আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনটা অনেক খারাপ, মন খারাপ নিয়ে এই ভিডিও আপলোড করছি। যেহেতু ইউটিউবে কাজ শুরু করেছি আর সফল হতে চাই, এর জন্য কিন্তু নিয়মিত ভিডিও দেওয়া অনেক জরুরি, এই জন্যেই দেওয়া আর কি। কথা বলতে ইচ্ছা করছিল না, তারপরেও বলছি বাধ্য হয়ে। তো এই যে আমি আজকে ছাদে এসেছি সকালের দিকে, আজকে পুঁইশাক নিব কিছু। তো পুঁইশাক তো মাশাআল্লাহ ভালোই হয়েছে খাওয়া। এই যে দেখেন, এই শাকগুলি কেউ কি চিনে আছেন? যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি শাক। আমি কিন্তু বললাম না এটা কি শাক, তবে খেতে কিন্তু এর স্বাদটা তিতা। পুঁইশাক দেখা যায় অনেক খাওয়া হলো, আর এখন কিন্তু বছরের শেষের দিকে চলে এসেছে পুঁইশাক, এখন অতটা ভালো হবে না। দেখেন কেমন যেন শক্ত শক্ত দাঁড়িয়ে আছে, তারপরেও কিন্তু নরম, বাজারের তুলনায় অনেক ভালো। তো অনেক দিন ধরে আমি পুঁইশাক খেলাম, আর কিভাবে খেলাম আপনারা তো অনেকেই জানেন কি কি কীভাবে যত্ন নেই, তো সেটা আজকে নাই বলি, বেশি কথা বলতে ইচ্ছা করছে না, তারপরও বলছি। প্লিজ আপুরা সবাই ভিডিওটি পুরোটা দেখে নেবেন, আর যারা লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই লাইক দিবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে। হয়তোবা আমার ছাদ বাগান দেখে তাদেরও বাগান করার আগ্রহ জাগতে পারে, কারণ কারণ একজনার দেখে তো আরেকজন করবে, এটাই স্বাভাবিক। আমিও কিন্তু অন্যের দেখেই শিখেছি, অন্যের দেখেই করি, তো সেটাই আর কি, যে একজনের দেখে আরেকজন করবে। তো মা ছেলে মিলে ছাদে এসে পুঁইশাক কাটলাম কিছু। আলিফ মাঝ পথে চলে গেছে, ওকে পিঁপড়ায় কামড় দিয়েছে, এই কারণে ও চলে গেছে, ও আর থাকে নাই। তো খুব একটা বড় হয়নি এগুলি, তারপরেও কিন্তু কাটলাম। খেতে মন চাচ্ছিল যে গাছের পুঁইশাক খাই, আসলে শাক খেতে কার না ভালো লাগে। আর এদিকে মোটামুটি কিছু কয়েকটা বড় ডগা আছে, কয়েকদিন আগেই তো হারভেস্ট করলাম, এখন আর আগের মতো অতটা পুঁইশাক নেই। আগে যেমন অনেক বড় বড় অনেক মোটা মোটা হচ্ছিল, তো সেই রকম কিন্তু নেই। দেখা যায় আমি একটু যত্ন করি দেখেই কিন্তু আমার পুঁইশাক এখনও এত ভালো হয়ে আছে, অনেকের হয়তো বা নষ্ট হয়েও গেছে। কিছুদিন পরেই বীজ আসা শুরু করবে, তবে জানি না কার কার কাছে বীজ এসেছে, এখনও কিন্তু আমার কাছে কোনো বীজের লক্ষণ নেই। তো কিভাবে হচ্ছে এখনও আমি পুঁইশাক খেয়ে যাচ্ছি সেটাই আপনাদের বলি, যে রেগুলার সার দিয়ে গেছে, যার ফলে কিন্তু আমি রেগুলারই সবজি খেয়ে থাকি। আপনারা কখনো সার দেওয়া বন্ধ করবেন না, সেটা জৈব হোক আর রাসায়নিক হোক, যেটাই হোক না কেন নিয়মিত গাছের যত্ন নেবেন।
আর যখন দেখা যায় ডাল কাটতে কাটতে অনেক হয়ে যায়, যেমন একটা ডোকার কথা বলি, একটা ডোগা কাটার পরে ওই ডোগা থেকে আবার চারটা পাঁচটা দুইটা তিনটা এরকম একাধিক ডোগা বের হয়। তো দেখা যায় যে আমাদের টবের গাছে মাটি লিমিটেড, খাদ্য লিমিটেড, এগুলি কিন্তু এতগুলা কখনোই হবে না। এমনিতেই বোঝা যায় যে কোনটা বাড়বে কোনটা বাড়বে না। তো যেটা না বাড়ে দেখে বোঝা যায় যে এটা আর বাড়বে না, কেমন যেন হয়ে গেছে, সেই ডোগাগুলি কিন্তু আপনারা সবসময় ছিঁড়ে ফেলবেন। মানে ছিঁড়ে ফেলবেন বলতে কেটে নেবেন ছোট ছোট অবস্থায়, ওগুলি কিন্তু খাওয়া যাবে। তো এভাবে করে দেখা যায় পুঁইশাক কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে, মোটা মোটা থাকে। আমি সবসময়ই এমন করি যে ওখানে একটা ডোগায় তিনটা ডোগা আছে, ওইখান থেকে দুইটা একটা ছিঁড়ে নেই, তাহলে কিন্তু গাছের যেই ডোগার বাকি যেই ডোগাটা থাকে ওটা অনেক দ্রুত বড় হয়, মোটা হয়। তো এভাবে করেই কিন্তু ভালো মানের পুঁইশাক খাওয়া যায়। তো এটা একটা, এই ট্রিক্সটা সবাই জানে কি জানে না বা কিভাবে করে জানি না, তবে আমি এভাবে করি, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তোবা আপনারা করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে, যেহেতু আমি ভালো ফলাফল পাচ্ছি। আর এই যে দেখেন, এই পাতাগুলোর অধিকাংশই কিন্তু ওই রকম ছোট ছোট ডোগা ছিঁড়া, একদম ছোট ছোট, যেগুলি বাড়ছে না, দুই তিনটা পাতা হয়েছে তারপরে শক্ত হয়ে যাচ্ছে, ঠিক এমন ডোগা কিন্তু আমি ছিঁড়ে ফেলি। আর সেগুলি কিন্তু শাক হিসেবে রান্না করা হয়। আর সব সময় পুঁইশাক হারভেস্ট করার পরে যেই বড় বড় পাতাগুলি থাকে সেগুলি কিন্তু আপনারা নিয়ে নেবেন, না হলে নষ্ট হয়ে যাবে। আর ছিঁড়ে নিলে কোনো ক্ষতিও হবে না। আর এই যে আমার বরকতময় গাছটা, মাশাআল্লাহ ছোট বড় ফুল সবই আছে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।